আসা যাওয়ার পথে ধারে গান গে মোর কেটেছে দিন গান গে মোর যাবার বলা দেব যাবার ব্যা দেব কারে বুকের কাছে বাজল বিন আসা যার পথের ধারে সুরগুলি তার নানা ভাগে রেখে যাব মির গুলিত মেঘের রেখায় স্বর্ণ লেখায় করবিল যাবার বলা দেব জবার দেব কারে বুকের কাছে বাজল আশা যাওয়ার পথের ধারে কিছু বসে মিলন মালায় যুগল গলায় রইবে গাথা মিলন মালা কিছু বাসে ভিজিয়ে দেবে দুই চাহনি চোখের পাতা কিছু বা কোন চৈত্র মাসে বকু সে মনের কথার টুকরো আমার কুড়িয়ে পাবে কোনদাসীন যাবার বলা দেব কার যাবার বলা দেব কারে বুকের কাছে বাজল যেবিন আসা যাওয়ার পথের ধারে রে গান গে মন কেটেছে দিন যাবার বেলা দেব যাবার বেলা দেব কারে বুকের কাছে বাজল যেবিন আসা যাওয়ার পথে ধারে